আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত প্রথম শ্রেণী বইটির পৃষ্ঠা নাম্বার আঠারো করব। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। প্রথমে পৃষ্ঠা নাম্বার আঠারোতে কি রয়েছে সেটা আমরা দেখে নেব। দেখো এখানে কি কি রয়েছে, এখানে অনেকগুলো ছবি রয়েছে আর দেখো পাশে কিছু সংখ্যা রয়েছে। আমাদের এখানে কি কাজ করতে হবে, দেখো এখানে উপরে লেখা রয়েছে, উপরের পড়াটা আমরা পড়ে নিই কি লেখা রয়েছে। দেখো এখানে লেখা রয়েছে ছবি গণনা করে পাশের সংখ্যায় গোল দাগ দিব। আমরা কি করব, প্রথমে ছবিগুলো গণনা করব, তারপর পাশের সংখ্যায় গোল দাগ দিব। তাহলে দেখি প্রথমে কয়টি ছবি রয়েছে। এই যে দেখো এখানে কিসের ছবি রয়েছে, এখানে জাতীয় পতাকা, বাংলাদেশের জাতীয় পতাকার ছবি রয়েছে। আমরা চিনি তো বাংলাদেশের জাতীয় পতাকা কেমন, গাঢ় সবুজের মাঝে উজ্জ্বল লাল বৃত্ত, এখানে সেই পতাকাটি রয়েছে। তো কথা না বাড়িয়ে কয়টি পতাকা রয়েছে সেটা গণনা করে ফেলি। দেখি কয়টি পতাকা রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখানে কয়টি পতাকা রয়েছে, সাতটি। পাশে দেখো কোথায় সাত লেখা রয়েছে সেখানে আমাদের গোল দাগ দিতে হবে। দেখো কোথায় সাত, এটা কত, এটা ছয়, এটা কত, এটা আট, এটা কত, এটা নয়। তাহলে এটা কত, এটা হচ্ছে সাত। আমরা আগের ক্লাসে শিখে এসেছি কিভাবে সাত লিখতে হয়। যারা আগের ক্লাসটি করনি অবশ্যই আগের ক্লাসটি করে আসবে, না হলে এখানে এখানে কিছু বুঝতে পারবে না। দেখো এখানে তাহলে এটা হচ্ছে সাত, তাহলে এখানে আমাদের গোল দাগ দিতে হবে। আমরা সুন্দর করে একটি গোল দাগ দিয়ে দিই। পেরেছি আমরা গোল দাগ দিতে, এই তো আমরা পেরেছি। এরপর দেখি কিসের ছবি রয়েছে। দেখো এখানে মাছের ছবি রয়েছে। এটা কি মাছ তোমরা কি চিনো? হ্যাঁ, এটা হচ্ছে ইলিশ মাছ, বাংলাদেশের জাতীয় মাছ। বাংলাদেশের জাতীয় মাছের নাম কি বলো তো? হ্যাঁ, ইলিশ মাছ। এই তো সেই ইলিশ মাছ। এখানে কয়টি ইলিশ মাছ রয়েছে সেটা আমরা গণনা করে ফেলি। দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টি ইলিশ মাছ রয়েছে। দেখো কোন সংখ্যাটা ছয়, দেখো দেখো কোনটা, এটা না, এটা না, এটা না, এই তো এটা হচ্ছে ছয়। তাহলে এইখানে আমরা কি করব, গোল দাগ দিব। পারবো তো আমরা সুন্দর করে একটি গোল দাগ দিতে? এই তো আমরা পেরেছি। এরপর দেখো এখানে কিসের ছবি রয়েছে, এখানে বলের ছবি রয়েছে। কয়টি বল রয়েছে সেটা আমরা গণনা করে ফেলি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে নয়টি বল রয়েছে। কোথায় নয় লেখা রয়েছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। দেখো কোথায়, এটা কি নয়? না, এটা হচ্ছে একে শূন্য দশ। এটা কি নয়? হ্যাঁ, এই তো গোল করে উপর থেকে লিখেছে, এটা হচ্ছে নয়। এটা কত? এটা ছয়। এটা কত? এটা আট। তাহলে এইখানে আমাদের গোল দাগ দিতে হবে। আমরা সুন্দর করে একটি গোল দাগ দিয়ে দিই। আমরা পারবো তো গোল দাগ দিতে? হ্যাঁ, পেরেছি।
এরপর কিসের ছবি রয়েছে দেখি আমরা। এই তো দেখো এখানে মার্বেলের ছবি রয়েছে। এখানে কয়টি মার্বেল রয়েছে চলো গণনা করে ফেলি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখানে দশটি মার্বেলের ছবি রয়েছে। পাশে কোথায় দশ লেখা রয়েছে সেটা আমরা খুঁজে বের করি। দেখো কোথায় দশ, এই তো এইটা দশ। তাহলে এখানে আমাদের গোল দাগ দিতে হবে। আমরা পারবো তো গোল দাগ দিতে? এই তো আমরা পেরেছি গোল দাগ দিতে। কিসের ছবি এটা? ক্যাপের ছবি। তাহলে কয়টি ক্যাপ রয়েছে সেটা আমরা গণনা করে ফেলি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এখানে আটটি ক্যাপের ছবি রয়েছে। পাশে দেখো কোথায় আট লেখা রয়েছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। এটা কি আট? না, এটা হচ্ছে ছয়। এটা এটা নয়। এটা কত? হ্যাঁ ঠিক বলেছ, এটা হচ্ছে আট। আর এটা কত? এটা আগেই আমরা শিখে এসেছি, এটা একে শূন্য দশ। তাহলে এইখানে আমাদের গোল দাগ দিতে হবে। আমরা পারবো তো এখানে গোল দাগ দিতে? সুন্দর করে একটি গোল দাগ দিব। এই তো আমরা পেরেছি গোল দাগ দিতে। এই তো পৃষ্ঠা নাম্বার আঠারো আমাদের হয়ে গেল। আমরা সব কিছু বুঝে বুঝে শিখে ফেলেছি। আজকে আর বাড়াবো না, আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।